সব থেকে বড় খবর, BSF এর বিরুদ্ধে ধর্ণা অবস্থানের আজ দ্বিতীয় দিন। চোপড়ার চেতনা গছের ধর্ণা অবস্থান দ্বিতীয় দিনে পৌঁছালো। চেতনা গছের দুর্ভাগ্যজনক ঘটনার পর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পরিবারগুলোর হাতে তিন লক্ষ করে টাকা গতকাল তুলে দিয়েছে রাজ্য সরকারের প্রতিনিধি দল। এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী গোলাম রব্বানী, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুর রহমান, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল সহ অন্যান্যরা। গতকাল অনির্দিষ্টকালের জন্য ধর্ণা অবস্থান শুরু করে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, BSF কে জবাব দিতে হবে, অবৈধভাবে তার ড্রেন খনন করছে কেন? এই ঘটনাকে নিয়ে বিজেপি সরকার এবং BSF এখনও কোনো বার্তা দেয়নি কেন? ঘটনাচক্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি তুলেছেন তৃণমূল নেতৃত্বরা। পূর্ব ঘোষিত অনুসারী ধর্ণা অবস্থানের আজ দ্বিতীয় দিন। প্রথম দিনের মতো একই অবস্থায় সকাল থেকে ধর্ণা মঞ্চে উপস্থিত রয়েছেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুর রহমান, ব্লক সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ সহ অন্যান্যরা।
এখানে আমাদের জেলা প্রেসিডেন্ট সাহেব আসছেন এবং বিধায়ক সাহেব আছেন এবং আমাদের সমস্ত ব্লকের তৃণমূলের নেতৃবর্গ এখানে আছেন এবং দেখছেন এখানে সাধারণ জনগণ এখানে আছেন এবং সবাই এটার একটা বিচার চাচ্ছে যে BSF এর দ্বারা যে আমাদের আজকে চারটা শিশু যে আমাদের তাদের মা মায়ের কোল খালি করে এই পৃথিবী থেকে চলে গেল, তার বিচার আমরা চাচ্ছি এবং যারা ওই সময় যেসব BSF রা ওখানে উপস্থিত ছিলেন তাদের উপযুক্ত শাস্তি আমরা চাচ্ছি। তার সাথে সাথে আমাদের সরকার যেভাবে এই ক্ষতিগ্রস্ত যে চারটা পরিবার, আজকে যে পরিবারের শিশুগুলো মারা গেছে তার পরিবারের হাতে গতকালই আমাদের পার্টি থেকে সেটা তিন লক্ষ করে টাকা তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আজকে এই BSF এর তরফ থেকে আজ পর্যন্ত কোনো আধিকারিক বা কোনো BSF তাদের বাড়িতেও যায়নি বা এখানে যে আমাদের আজকে এই যে ধর্ণামঞ্চ চলছে সেখানেও তারা আজ অবধি আসেনি বা কোনো রকম যোগাযোগও করেনি। তাই যত সময় না এর সঠিক বিচার হবে এবং BSF এসে সে তারা তাদের যে দোষী অফিসার যারা ছিলেন বা কর্মরত যেসব BSF ছিলেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থার প্রতিশ্রুতি না দিবেন এবং আমাদের সেই ক্ষতিগ্রস্ত যে চারটা পরিবার, যে পরিবারের আজকে সন্তানরা আজকে মাতৃহারা পিতৃহারা হয়েছেন, তাদের ক্ষতিপূরণ বা সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো চাকরির প্রতিশ্রুতি না দিবেন তত সময় এই আন্দোলন আমাদের চলতে থাকবে।
স্যার বলছিলাম ছাব্বিশ দিনের
টাইম ফিক্সড হয়নি, এটা চলতে থাকবে, আমাদের কোনো ইয়ে নেই, আমাদের অনির্দিষ্টকালের জন্য এটা চলতে থাকবে, চলতে থাকবে, এখনও কোনো বলা যাচ্ছে না। যত সময় না আমাদের যেগুলো দাবি দেওয়া আছে BSF যত সময় দাবি দেওয়াগুলো না মানবে আমাদের এই আন্দোলন চলতে থাকবে।